আসলে আজকের এই প্রণোদনা আমরা জানেন যে এটা বছরব্যাপী চলে থাকে, যখন যে ফসলের মৌসুম আসে বাংলাদেশ সরকার প্রণোদনাটা আমাদের কৃষক ভাইদের দেওয়া হয়। কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যায় যে এই প্রণোদনাটা যে জন্য নিয়ে যাচ্ছে সেই উদ্দেশ্যে ব্যবহার না করে বাজারে বিক্রি করার অভিযোগ পাওয়া যায়। এটা যেন না হয়, আমি যারা আমার সহকারী কর্মকর্তা আছেন, সহকারী যারা আছেন, আমি বলে দিচ্ছি, আমার কৃষি কর্মকর্তা মহোদয়ের সাথে কথা হয়েছে, আপনারা একটু সুপারভিশন করুন যে আজকে যে 360 জন কৃষককে আমরা প্রণোদনা দিচ্ছি এই মাসকলাইয়ের যে বীজ, আমরা ব্যবস্থা আমি বলে দিলাম, কারণ গভর্নমেন্ট বিনামূল্যে এটা আমার কৃষকদেরকে দিচ্ছে। অনেক জায়গায় আমি জানি না ঈশ্বরদীতে এটা হয় কিনা, বাট দেশের অনেক জায়গা থেকে খবর আসে যে এই প্রণোদনার বীজ এবং সার নিয়ে কিন্তু অনেক কথা আসে, এবং দেখবেন যে সঠিক কৃষক এই প্রণোদনাটা পেয়েছে কিনা, কারণ আমাদের বাল্ক অ্যামাউন্টে কৃষকের তালিকা করতে হয়, ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আমাদের একার পক্ষে সম্ভব না। কিন্তু আপনারা যারা মাঠে রয়েছেন আপনারা দেখবেন যে আসলে এই কৃষকটা, যেমন একজন কৃষকের 1 শতক জায়গা আছে বা সে চাষাবাদই করে না, তার নাম দেখা গেল যে মাসকলাইয়ের বীজের প্রণোদনায় রয়ে গেল। এইটা যাতে না হয়, প্রকৃত কৃষক, যে বর্তমান সরকারের যে উদ্দেশ্য যে আমাদের প্রকৃত যারা কৃষক, যারা প্রণোদনা পাওয়ার উপযোগী, আবার ধনী কৃষকও আছে, তাদের কাছেও যেন এই প্রণোদনাটা না যায়, এটা কিন্তু আপনাদের প্রতি আমার অনুরোধ। এটা কৃষি কর্মকর্তা মহোদয়ের সাথে উনি যখন এই উপজেলায় যোগদান করেছেন, এটা নিয়ে ওনার সাথে আমার প্রথম কথা হয়েছে। তো যাই হোক, আপনারা এটা তত্ত্বাবধান করবেন।